তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজকে কোথায় কেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে দেখে নিব এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে আবারও একটি নতুন নিম্নচাপ ধেয়ে আসছে। এই মুহূর্তে নিম্নচাপটি মায়ানমারে অবস্থান করছে। এটা আরও একটু বেলা হতেই বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এসে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই নিম্নচাপটি সরাসরি বাংলাদেশের বরিশাল, খুলনা এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা হয়ে এটা আরও উত্তর পশ্চিম বিহারের দিকে সরে যাবে। ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বিহার এই এলাকাগুলিতে নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে। তারই মধ্যে যে সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা এবং দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা। এই জেলাগুলিতে সব থেকে বেশি প্রভাব পড়বে। তার আগে বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগ, খুলনা এবং বরিশাল ডিভিশনে এই নিম্নচাপের ফলে দুর্যোগের আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই আংশিক মেঘলা রয়েছে আকাশ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, বোলপুর, নানুর, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, গুসকরা, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই এলাকাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে সকালের দিকে এবং একটু বেলা হতেই আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে এবং রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মূলত পরিষ্কার রয়েছে সকালের দিকে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, ফিরোজপুর, নগরপুর, কাপাসিয়া, মদনপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, আগরতলা, মৌলভীবাজার, আমবাসা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগং এই এলাকা জুড়ে আকাশ মেঘলা রয়েছে। কিন্তু বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আকাশ মেঘলা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়তেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আজকে সোমবার রাতের দিক থেকেই মূলত বৃষ্টিটা শুরু হয়ে যাবে। আজকে সোমবার রাত থেকেই বৃষ্টি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুরু হচ্ছে। তবে আজকে দুপুরের সময় করে বাংলাদেশে যেহেতু নিম্নচাপটি ঢুকে পড়বে, ফলে আজকে দুপুরের দিক থেকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, টেকনাফ, মহেশখালী, থানচি, কুতুবদিয়া, সাতকনিয়া, বিলাইছড়ি, রাঙামাটি এইসব এলাকাগুলিতে কার্যত ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে হতে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গে ঢুকবে আজকে রাতের দিকে। আজকে রাত আটটা বা নটার মধ্যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে বাংলাদেশে টেকনাফ, মহেশখালী, চাকুরিয়া, কুতুবদিয়া, থানচি, টেকনাফ, সাতকনিয়া, রাজস্থলী, চিটাগং, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, হাতিয়া, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কলাপাড়া এই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুরের সময় করে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি দেখা যাচ্ছে না। তো আসুন দেখে নিব আজ রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে রাত্রের দিকে বৃষ্টি রয়েছে যেমন হলদিয়া, জিয়ানগর, গোসাবা, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, জিয়ানগর, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শান্তিপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, হাবড়া, বাগনান, চাকদা, চন্দননগর, খড়দহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, গোমস্তাপুর, মালদা, অমরপাড়া, দমকা, সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, ইলামবাজার, বোলপুর, নানুর, গুসকরা, লাভপুর, মঙ্গলকোট, কেতুগ্রাম, মন্তেশ্বর, ভাতার, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রাত থেকেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি যত রাত হবে ততই কিন্তু বাড়তে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ রাত থেকে আগামীকাল ভোর পর্যন্ত নিম্নচাপটি পুরোপুরি পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে।
এর ফলে আজ রাত থেকে মূলত বৃষ্টি শুরু হয়ে যাবে। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, বর্ধমান জেলা, পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, মূলত বাংলাদেশের লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অন্যদিকে আজ রাত্রের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সরষেবাড়ি, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, ফরিদপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা, মদন, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, আগরতলা এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রাত্রির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ধামরি, ময়মনসিংহ এই বেলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাত্রের দিকে। নিম্নচাপটি আগামীকাল মঙ্গলবার হতে হতে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এর ফলে আগামীকাল দিনভর পশ্চিমবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া পরবর্তীতে নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বিহারে প্রবেশ করবে। আগামীকাল মঙ্গলবার দুপুরের দিক থেকে সন্ধ্যার মধ্যে এই নিম্নচাপটি বিহারে প্রবেশ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও একটি নিম্নচাপ দানা বাঁধছে বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে আগামীকালের মধ্যে আরও একটি নিম্নচাপ ঘনীভূত হবে। অর্থাৎ দুই দুটি নিম্নচাপের প্রভাব বাংলার আবহাওয়াতে পড়তে চলেছে। একটি নিম্নচাপ আজকে রাত্রে ঢুকবে, দক্ষিণ চীন সাগর থেকে আসছে এবং আজকে দুপুরের দিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে সরাসরি পশ্চিমবঙ্গে ঢুকবে। এবং অন্যদিকে আরও একটি নিম্নচাপ এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে মধ্য কিছুটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। যদিও এই নিম্নচাপটি বাংলার দিকে আসার সম্ভাবনা নেই।
এটা মূলত মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। দক্ষিণ উড়িষ্যা সহ এটা পরবর্তীতে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটি বাংলার দিকে না এলেও এর একটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে। বাংলাতে এর পরোক্ষ প্রভাব পড়বে। এর ফলে আজকে যেমন বৃষ্টি রয়েছে, আগামীকালও ভারী বৃষ্টি হবে। তার পাশাপাশি আগামী দুই তিন দিন বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে সুন্দরবন এলাকাগুলি রয়েছে, উপকূলীয় এলাকাগুলিতে, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা যেমন পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল দিনভর মেঘলা আকাশ থাকবে পশ্চিমবঙ্গে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আজ ও আগামীকাল এই দুই দিন দুর্যোগ চলবে বাংলা জুড়ে। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে আগামীকাল হালকা মাঝারি। আগামীকাল মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা। আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। সেপ্টেম্বর মাসের তিন তারিখ উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে। যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে উপকূলবর্তী জেলাগুলিতে। এর প্রভাবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে আগামী বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, খাগড়াছড়ি, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বুধবার দিন। আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশে বৃষ্টি রয়েছে। বৃষ্টি হালকা বৃষ্টি ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে।